কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি আমার স্টোরিতে একটা ভিডিও দিছি, ছবি দিছিলাম, আপলোড করছিলাম। তো ছবিটা ছিল এই বাইক, এই বাইকের সঙ্গে, ভ্যাটার সঙ্গে। তো অনেকেরও কমেন্ট আসছে যে আমি যেন এই বিষয়ে এই বাইকটা নিয়ে একটা ভিডিও বানাই। তো আজকে আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো, আপনাদেরকে জানাবো যে এই বাইক সম্পর্কে কি কি আছে এবং কি কি হতে পারে, কোথা থেকে নিচে, কত প্রাইস, আর এই ভাইয়া সম্পর্কেও জানাবো। এটা আমাদের স্টেডিয়ামের পাশেই, আমরা উল্টো পাশে চলে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। আমরা ওই পাশে গেটের পাশে প্র্যাকটিস করি, তো এই ভাইয়া মাঝে মধ্যে আসতো। তো চলুন মেন ভিডিওতে চলে যাই। তো ভাইয়া তোমার নাম কি?
সালে সাহেব।
সাহেব।
হুম।
তো তোমার বাসা কোথায়?
রুম্পা গার্ডেন ওই জায়গায় বিল্ডিং,
তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
Class three.
এটা তোমার বাইক?
হ্যাঁ,
অনেক সুন্দর। তোমার বাইকটা অনেক কেউ পছন্দ করছে, আমাকে অনেক কেউ কমেন্ট করছে যে এই বাইকটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো তুমি এই ভিডিও বানাতে দিয়েছো, এই জন্য তোমাকে ধন্যবাদ।
Thanks. Love you. Forever.
তো এই বাইকটা তুমি কবে নিছিলা?
এটা আমি নিয়েছিলাম এক বছর আগে।
এক বছর ধরে চালাচ্ছ এটা তুমি। কোথা থেকে নিছিলা?
এটা বিদেশ থেকে নিয়েছিলাম, ওই জায়গায় পঞ্চাশ হাজার নিয়েছিল, কিন্তু এটা বাংলাদেশি টাকায় এক লাখ।
মানে তোমার সব মিলে এক লাখ টাকা পড়ছে আর কি।
হ্যাঁ,
তো এই বাইকটা ছোট হলেও একদম আসল বাইকের, আসল ডার্ট বাইকের মতোই। যেমন দেখতে পাচ্ছেন এই পাশেও একটা লিভার আছে, এই পাশেও একটা লিভার আছে।
ক্লাস কিন্তু এটা দিয়ে ব্রেকও হয়।
আচ্ছা, এটা ক্লাচ প্লাস ব্রেক, আর এটা শুধু ব্রেক, এটা দুইটার কাজ একসঙ্গে করে। আর এইটার ইঞ্জিনে কোনো কিক সিস্টেম নাই। যখন এই বাইকটা অন করে তখন এই যে এটা টান দিলে এই ইঞ্জিনটা অন হয়ে যায়। বাইকটা অনেক সুন্দর, বাচ্চাদের চালানোর জন্য খুব সুন্দর, পারফেক্ট ডার্ট বাইক। আর এটাতে একটা এক্সজস্টও আছে ছোটোখাটো। তো এটাতে ব্রেক হিসেবে নর্মাল ডিস্ক ব্রেকই ব্যবহার করা হয়েছে। বাইকটার মডেল দেখতেই পাচ্ছেন one hundred two F, fully একদম ডার্ট বাইক। তো এটাতে তুমি কত স্পিডে চালাও?
এটা আমি বিশ স্পিডে চালাই, যদি একশো স্পিডে চালাই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আর এটা চলে কি তেল দিয়ে?
মোবিল আর তেল মিক্স করে তাই ভরে।
দুইটা মিক্স করে তারপরে চালানো যায়।
এটা কত লিটার তেল আটে?
এইটা তো এটা তা তো আমি বলতে পারবো না, কিন্তু ঘরে জানি না তা।
তবে ভাইয়াটার বাবা যে আঙ্কেল আছে তিনি বললেন এটা চায়না থেকে নিছে, তারা চায়না থেকে ঢাকায় একজন ইম্পোর্ট করছে, তার থেকে এটা কিনে নেওয়া হয়েছে। তো জিনিসটা অনেক সুন্দর। আমরা আমি ইন্ডিয়ার কিছু স্ট্যান্ড রাইডারকে ফলো করি, তাদের ভিডিওতে আমি দেখছিলাম এরকম বাইক তারা রিভিউ করছিল এবং দেখাইছিল। তো বগুড়াতে বা বাংলাদেশে আমি প্রথম দেখলাম, তো সেই জন্য আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। বাইকটা দেখতে অনেক কিউট এবং পাওয়ারফুল। তো লোকজনের রিয়াকশন অনেকটাই মারাত্মক, কারণ এতটুকু বাচ্চা বাইকটা চালায়, তাদের রিয়াকশন খুবই মারাত্মক, তারা বিশ্বাসই করতে পারে না। বাইকটাও ছোট, বাচ্চাটাও ছোট, তো খুব কিউট লাগে দেখতে। তো এই বাইকটার আরেকটা অসুবিধার বিষয় হচ্ছে এটা বেশিক্ষণ দাঁড়ায় থাকলে ইঞ্জিনে হাওয়া ঢুকতে শুরু করে এবং স্টার্ট নিতে চায় না।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
তো আমি যতটা পারছি ভাইয়ের বাইক সম্পর্কে এবং ভাইয়ের সম্পর্কে আপনাদেরকে জানালাম। আর যদি পরে আমি আরও কিছু জানতে পারি বা আপনাদের জানার আগ্রহ থাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি কি জিনিসটা মিস করে গেলাম, সেটা আপনাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানানো হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।